বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? দোয়া করে আল্লাহ ভালো রাখবেন ইনশাল্লাহ। তো মাঠে আসছি, ক্লান্ত হয়ে বসে আছি। কতক্ষণ সাইকেল দৌড়াই, কতক্ষণ হাঁটি, কতক্ষণ বান্ধবী বান্ধবী পাইলে আড্ডা ফাড্ডা এটা সেটা করি। তো তার শেষে একটু কন্টেন্ট করি। ময়নায় আমার মাটিতে ঘুমায়, আসমানে চাঁদ তারার দিকে আহারে আরে চায়। ময়না রে আহার সয়না রে, ময়না রে আহার সয়না রে। খোলা চুলে পাগলি আমার কোথায় যে লুকায়, ময়না রে আহার সয়না রে। ময়নাই আমার মাটিতে লুকায়, আসমানে চাঁদ তারার দিকে আহারে আরে চায়, ময়না রে আহার সয়না রে। প্রিয় শিল্পী নাসির ভাইয়ের গা, যত স্পেস ততই মধুর। বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, কুলো জর জহর, মনে হয় সারিয়া যাইতাম থুইয়া বাড়ি ঘরে, বন্ধু তোর লাইগা রে। ওই আরা জঙ্গলার মাঝে আমার একটা ঘর, ভাইও নাই বান্ধব নাই মোর কে লইব খবর, ভাইও নাই বান্ধব নাই মোর কে লইব খবর, বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, কুলো জর জহর, মনে হয় সারিয়া যাইতাম থইয়া বাড়ি ঘরে, বন্ধু তোর লাইগা রে। বটতলায় বৈশা রইলাম ছায়া পাইবার আসে, ডাল ভাঙ্গা রৌদ্র লাগে আপন কর্ম দোষে। বটতলায় বৈশা রইলাম ছায়া পাইবার আসে, ডাল ভাঙ্গা রৌদ্র লাগে আপন কর্ম দোষে।
বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, কুলো জর জহর, মনে হসারিয়া যাইতাম থুইয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এই আর কি। আমি আজকে শিমুলি জাহান, এই আর।